প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদের বিষয় মাঝে হিসাব বিজ্ঞানের বেসিক মানে হিসাব পরিচিতি বিষয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাওনাদার হিসাব। খেয়াল করে দেখো, এই পাওনাদার হিসাবটা আমাদের হিসাব বিজ্ঞানে খুবই গুরুত্বপূর্ণ একটা হিসাব। অনেকে এটা বুঝতে পারে না আসলে পাওনাদার জিনিসটা কি। পাওনাদার জিনিসটা হচ্ছে আমরা যখন মাল ক্রয় করি, যখন নগদ টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসি তখন তো টাকা দেই মাল নিয়ে আসি, সেক্ষেত্রে তার সাথে আমার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। কিন্তু যখন আমরা বাকিতে মাল কিনি, যার কাছ থেকে বাকিতে মালটা কিনে নিয়ে আসলাম, সেই লোকটা আমাকে কি করলো, পণ্য দিল, আর বিনিময়ে আমি তাকে এখন আর কোনো টাকা দিলাম না, পরবর্তীতে টাকা দেব। এই যে তার সাথে আমার সাথে একটা সম্পর্কের সৃষ্টি হলো, আমি যে পরে টাকা দেবো, এই সম্পর্কের নামটাই হচ্ছে পাওনাদার। তো পাওনাদারকে আরও একটা নাম প্রদেয় হিসেবে ডাকা হয়। এই দুইটা নাম বেশি ব্যবহার করা হয়। অনেক সময় ক্রেডিটর, তারপরে হচ্ছে ক্রয় খতিয়ানের জের, এই নামেও ডাকা হয়। বিশেষ করে রেওয়া মিলে ক্রেডিটর এবং ক্রয় খতিয়ানের জেরটা পাওয়া যায় বেশি। তো এই যে পাওনাদার বা প্রদেয় হিসাব, এই লোকটাকে যার কাছ থেকে আমি বাকিতে ক্রয় করলাম সেই তো পাওনাদার, একে আমার পরবর্তীতে টাকা দিতে হবে, এটা আমার জন্য দেনা। তো এর জন্য যেহেতু পরবর্তীতে টাকা দিতে হবে, এটা হচ্ছে দায় হিসাবের শ্রেণীভুক্ত। মানে আমরা হিসাবের শ্রেণী বিভাগ যে পাঁচ প্রকার পড়েছিলাম তার মধ্যে এই পাওনাদার হচ্ছে দায় হিসাব। আশা করি তোমরা পাওনাদার হিসাবটা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।